যে সংস্থা স্থাপন করতে যাচ্ছে জাতিসংঘ, এই সংস্থার বিরুদ্ধে আমি আরও আগে থেকেই লেখালেখির মাধ্যমে হোক, প্রচার প্রচারণার মাধ্যমে হোক বলে যাচ্ছি। এখন আবার বলতেছি, এখন দেখতেছি সবাই মোটামুটি অনেকটা ভালোই এই ব্যাপারে অবগত। সবাই চাচ্ছে না, দেশের কোনো মানুষ এখন আর মানবাধিকার নামক এই সংস্থা চাচ্ছে না। কারণ ভাই, তাদের নিজেদেরই মানবাধিকার ঠিক নয়, তারা আর কি মানবাধিকার রক্ষা করবে বলেন? অতএব অন্য দেশের আইন কানুন দিয়ে তারা আমাদের দেশের আইন কানুন নিয়ন্ত্রণ করতে পারি না আমরা। অতএব আমরা চাই না এই মানবাধিকার কমিশন আমাদের দেশে হোক। অতএব এটার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশে যে মানবাধিকার আছে এটি আমাদের জন্য যথেষ্ট। অন্যের মানবাধিকার আমাদেরকে শিখাতে হবে না। হ্যাঁ, আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখে তার আইসো না। বাঙালি বহুত বৃদ্ধাঙ্গুলি দেখছে। হ্যাঁ, অতএব প্রত্যেককে আমি আহ্বান করতেছি, সমাজের আলেম ওলামা সবাইকে আমি আহ্বান করতেছি, আপনারা প্রতিটা জুমার দিনে মসজিদে এই ব্যাপারে প্রচুর পরিমাণে আলোচনা করুন, প্রতিবাদ ঘরে তুলুন। এই কঠোর প্রতিবাদের ধারায় এই কমিশন উচ্ছেদ হবে, তাছাড়া এই কমিশন উচ্ছেদ হবে না। দেখেন আজকে কতদিন হয়ে গেল, দীর্ঘদিন হয়ে গেল এই কমিশন নিয়ে কথা হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট এটা কোনো তোয়াক্কা করতেছে না। অতএব আমাদেরকে বড় ধরনের পদক্ষেপ নিতে হবে। বড় ধরনের পদক্ষেপ না নেওয়া পর্যন্ত সরকার এটাকে তোয়াক্কা করবে না। আসুন সবাই একত্র হই, একত্র হয়ে দুর্বার আন্দোলন ঘরে তুলে এই কমিশনকে এই দেশ থেকে চিরতরে বিদায় করে দিই সবাই।